প্রথমবারের মতো গাজায় যুদ্ধবিরতি নিয়ে মুখ খুললেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। যুদ্ধবিরতির আহ্বান। নিজ দেশের সার্বভৌমত্ব রক্ষায় সর্বোচ্চ প্রস্তুতি রয়েছে ইরানের, সৌদি প্রিন্সকে বললেন প্রেসিডেন্ট পেজেশকিয়ান। যুক্তরাষ্ট্রের ইতিহাসে একশো বছরের মধ্যে সবচেয়ে বড় ভুল করলেন ট্রাম্প, মত অর্থনীতিবিদদের। অভিবাসীদের জন্য নতুন উদ্যোগ ট্রাম্প প্রশাসনের, গোল্ড কার্ড ভিসা উন্মোচন। দর্শক, আমন্ত্রণ mytv i নিউজে। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, সাথে আছি আমি শাহিদা রুবি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস বলেছেন, গণহত্যার হাতিয়ার হিসেবে ক্ষুধা চাপিয়ে দেওয়া এক ধরনের মানসিক ও শারীরিক নির্যাতন যা সম্পূর্ণ অমানবিক। জাতিসংঘের মহাসচিব হিসেবে তার ভাষণে তিনি জার্মানি, ইংল্যান্ড ও ফ্রান্সের মতো শক্তিশালী দেশগুলির প্রতারণা ও তাদের নৈতিক অবক্ষয় নিয়ে তীব্র সমালোচনা করেছেন। তার মতে, এসব দেশে একদিকে যখন মানবাধিকারের কথা বলা হয়, তখন অন্যদিকে তারা নিজেদের স্বার্থে যুদ্ধ, সহিংসতা এবং মানবতা বিরোধী কার্যকলাপে লিপ্ত থাকে, যা আন্তর্জাতিক শান্তি ও স্থিতিশীলতার জন্য বিপজ্জনক। বিস্তারিত রিপোর্টে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি প্রতিষ্ঠা, বন্দীদের নিঃশর্ত মুক্তি এবং মানবিক সাহায্যের অবাধ প্রবেশাধিকার নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। এবার কি তাহলে জাতিসংঘের মহাসচিব সক্ষম হবেন যুদ্ধবিরতিতে? অ্যান্তনিও গুতেরেস বলেন, গাজায় গত দুই দিনে ইসরায়েলি বোমা হামলা ও স্থল অভিযানগুলো ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে এবং রাফা থেকে এক লাখেরও বেশি ফিলিস্তিনি তাদের বাসস্থান ত্যাগ করতে বাধ্য হয়েছে। এই মানুষগুলোর বেশিরভাগই একাধিকবার বাস্তুচ্যুত হয়েছে। গুতেরেস আরও উল্লেখ করেন, গত তেইশে মার্চ গাজায় একটি চিকিৎসা ও জরুরি কনভয়ের উপরে ইসরায়েলি সেনাবাহিনীর হামলার ফলে পনেরো জন চিকিৎসক ও সাহায্যকর্মী নিহত হন। তিনি বলেন, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় অন্তত চারশো আট জন সাহায্যকর্মী প্রাণ হারিয়েছেন, যার মধ্যে দুইশো আশি জন জাতিসংঘের কর্মী ছিলেন। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থীদের জন্য ত্রাণ ও কর্মসংস্থার প্রধান ফিলিপ লাজ্জারিনি এক বিবৃতিতে বলেছেন, গত তিন সপ্তাহ ধরে গাজায় কোনো মানবিক সাহায্য প্রবেশ করতে পারেনি এবং মানবতা এখন তার সবচেয়ে অন্ধকার সময়ে পৌঁছেছে। ইসরায়েল সরকার দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে গাজা উপত্যকায় এক ধ্বংসাত্মক যুদ্ধ শুরু করেছে, যার ফলে পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ নিহত এবং কয়েক হাজার মানুষ আহত হয়েছে।
ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইরান তার আত্মরক্ষার প্রস্তুতি অব্যাহত রেখেছে। দেশটি তার জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে এবং সম্ভাব্য হুমকির বিরুদ্ধে সুরক্ষা প্রদানের জন্য সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করেছে। ইরান সরকারের দৃঢ় বিশ্বাস যে তার দেশের নিরাপত্তা রক্ষা শুধুমাত্র সামরিক শক্তি বা কূটনৈতিক কৌশলের মাধ্যমে সম্ভব নয়, বরং এর সাথে যুক্ত রয়েছে আন্তর্জাতিক সম্পর্কের নিরিখে সঠিকভাবে নিজেদের অবস্থান দৃঢ় করা। বিস্তারিত থাকছে রিপোর্টে। ইরান তার স্বাধীনতা এবং আঞ্চলিক নিরাপত্তা রক্ষা করতে প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। ইরান কোনোভাবেই অন্য দেশকে আক্রমণ করতে চায় না, তবে প্রতিরক্ষা এবং আত্মরক্ষার ক্ষেত্রে কোনো প্রকার আপোষ করবে না এবং যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে তার দেশ দৃঢ় প্রতিজ্ঞ বলেও জানিয়েছেন তিনি। এ ধরনের বক্তব্য ইরান ও সৌদি আরবের মধ্যে চলমান উত্তেজনার মধ্যে নতুন মাত্রা যোগ করবে কি, যেখানে দুদেশের সম্পর্ক বেশ কিছু সময় ধরে উত্তপ্ত অবস্থায় রয়েছে। তিন এপ্রিল এক ফোন আলাপে পেজেশকিয়ান সৌদি আরবের ক্রাউন প্রিন্স যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে ঈদুল ফিতর উপলক্ষে অভিনন্দন জানান। এই ফোন আলাপে পেজেশকিয়ান ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কার্যক্রমের কথা তুলে ধরে বলেন, ইরান কখনো যুদ্ধ বা সংঘাতের দিকে মনোযোগ দেয়নি। আমাদের নিরাপত্তা এবং প্রতিরক্ষা নীতিতে পারমাণবিক শক্তির অশান্তিপূর্ণ ব্যবহারকে কোনো জায়গা দেওয়া হয়নি। তিনি আরও বলেন, আন্তর্জাতিক আণবিক সংস্থা আইএইএ ইরানের পারমাণবিক কার্যক্রমের শান্তিপূর্ণ উদ্দেশ্য যাচাই করেছে এবং এই কার্যক্রম সম্পূর্ণরূপে পরিদর্শনের আওতায় রয়েছে, যেখানে পরিদর্শকরা যে কোনো সময় সেখানে প্রবেশ করতে পারবেন। প্রেসিডেন্ট পেজেশকিয়ান উল্লেখ করেন যে ইরান পারমাণবিক কর্মসূচি নিয়ে উত্তেজনা কমানোর জন্য প্রস্তুত এবং আন্তরিকভাবে সংলাপে অংশ নিতে আগ্রহী। তিনি জানান, আমরা কখনো যুদ্ধ চাচ্ছি না, তবে আত্মরক্ষা করতেও কোনো দ্বিধা করব না। এক্ষেত্রে আমাদের প্রস্তুতি এবং সক্ষমতা সর্বোচ্চ স্তরে রয়েছে। তার দেশ মুসলিম দেশগুলোর মধ্যে ঐক্য, আঞ্চলিক শান্তি, নিরাপত্তা এবং অগ্রগতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া ফিলিস্তিন সহ অন্যান্য দেশের বিরুদ্ধে সংঘটিত অপরাধ প্রতিরোধে মুসলিম দেশগুলোর সহযোগিতা অত্যন্ত প্রয়োজনীয়। পেজেশকিয়ান আশাবাদ ব্যক্ত করেন যে মুসলিম দেশগুলো একে অপরকে সমর্থন করে এই অঞ্চলে শান্তি ও সমৃদ্ধি প্রতিষ্ঠা করতে সক্ষম হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর থেকেই তার বিভিন্ন নীতি ও সিদ্ধান্তের জন্য বিতর্কের মুখে পড়েছেন। তবে তার সবচেয়ে বিতর্কিত সিদ্ধান্তগুলোর মধ্যে অন্যতম হল শুল্ক আরোপ। এই শুল্ক আরোপের ফলে বিভিন্ন শিল্প খাতে বাণিজ্যিক জটিলতা এবং প্রতিকূলতার সৃষ্টি হয়েছে, যার মাধ্যমে আমেরিকান নাগরিক এবং ব্যবসায়ীরা সরাসরি ক্ষতিগ্রস্ত হচ্ছে। যদিও ট্রাম্প সরকার দাবি করেছিল যে এটি দেশীয় উৎপাদনকে উৎসাহিত করবে এবং চীনকে তার বাণিজ্যিক অগ্রাধিকারের বৈষম্য দূর করতে বাধ্য করবে, কিন্তু এর বাস্তব চিত্র হয়েছে বিপরীত। বিস্তারিত রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের ইতিহাসে একশো বছরের মধ্যে অন্যতম সবচেয়ে বড় ভুল হিসেবে চিহ্নিত হতে শুরু করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপ নীতি। বিশ্বের ক্ষমতাধর প্রেসিডেন্ট দ্বিতীয়বারের মতো ক্ষমতা হাতে পেয়েছেন মাত্র কয়েক মাস আগেই। কিন্তু তিনি কি এমন করলেন যার জন্য চলছে এমন সমালোচনার ঝড়? ট্রাম্প কি পারবেন এই ঝড় থামাতে? পারবেন কি বিশ্ব অর্থনীতির চাকা সচল রাখতে? বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম লঙ্ঘন করে বিভিন্ন দেশের উপরে শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অর্থনীতিবিদদের মতে তার ভুল সিদ্ধান্ত বৈশ্বিক অর্থনীতিকে অনিশ্চয়তার দিকে নিয়ে যেতে পারে। ট্রাম্প প্রশাসন বিশ্বের প্রায় নব্বইটি দেশের উপরে নতুন করে শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে। এসব শুল্কের হার সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ থেকে সর্বনিম্ন দশ শতাংশ পর্যন্ত। এর মধ্যে বাংলাদেশে সাঁইত্রিশ শতাংশ, ভারতে সাতাশ, পাকিস্তানে উনত্রিশ, চীনে চৌত্রিশ, শ্রীলঙ্কা ও মিয়ানমারে চুয়াল্লিশ এবং ভিয়েতনামে ছিচল্লিশ শতাংশ শুল্ক ধার্য করা হয়েছে। অর্থনীতিবিদরা মনে করছেন ট্রাম্পের এই শুল্ক আরোপ বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়মের লঙ্ঘন। এরই মধ্যে শেয়ার বাজারে দরপতন এবং ডলারের মূল্য কমতে শুরু করেছে। অর্থনীতিবিদরা বলছেন ট্রাম্পের এই পদক্ষেপ যুক্তরাষ্ট্রের অর্থনীতিকে এগিয়ে নিতে সহায়ক হবে না, বরং তা ইতিহাসের অন্যতম ভুল সিদ্ধান্ত হতে পারে। তবে বিশ্লেষকরা মনে করছেন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার মাধ্যমে এই পরিস্থিতির সমাধান সম্ভব হতেও পারে। Shahida Ruby, Mytv. যুক্তরাষ্ট্রের অভিবাসন ব্যবস্থায় নতুন সংযোজন হিসেবে গোল্ড কার্ড ভিসা চালু হতে যাচ্ছে, যা বিদেশি উদ্যোক্তা এবং ব্যবসায়ীদের জন্য স্থায়ী বসবাসের সুযোগ তৈরি করবে। এই গোল্ড কার্ড ভিসার মাধ্যমে উদ্যোক্তা এবং দক্ষ কর্মীরা যুক্তরাষ্ট্রে দীর্ঘস্থায়ীভাবে বসবাস করতে পারবেন। নতুন এই ভিসার মাধ্যমে বিদেশি নাগরিকদের জন্য বিভিন্ন সুযোগ তৈরি হবে, যা তাদেরকে যুক্তরাষ্ট্রে ব্যবসা শুরু বা সম্প্রসারণে উৎসাহিত করবে। বিস্তারিত রিপোর্টে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রথমবারের মতো গোল্ড কার্ড ভিসা উন্মোচন করেছেন। পাঁচ মিলিয়ন মার্কিন ডলারের বিনিময়ে এ ভিসায় বিদেশি নাগরিকরা যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসের সুযোগ পাবেন। গোল্ড কার্ড ভিসার অধীনে পেশাজীবীরা এবং উদ্যোক্তারা তাদের ব্যবসা ও প্রতিষ্ঠানের জন্য সহায়ক পরিবেশ পাবেন, যা তাদের উন্নতি এবং নতুন কর্মসংস্থান সৃষ্টির দিকে অগ্রসর করবে। যুক্তরাষ্ট্র সরকারের মতে এই পদক্ষেপ দেশটির অর্থনৈতিক উন্নয়ন এবং বৈশ্বিক প্রতিযোগিতায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তিন এপ্রিল এয়ারফোর্স ওয়ানে এই বিশেষ ভিসাটি উন্মোচন করেন ট্রাম্প। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, গোল্ড কার্ডটির উপর ট্রাম্পের মুখমণ্ডল ও the Trump card লেখা একটি প্রোটোটাইপ দেখা যাচ্ছে। ট্রাম্প সাংবাদিকদের সামনে এই কার্ডটি প্রদর্শন করে জানিয়েছেন, বিশেষ এই ভিসাটি সম্ভবত আগামী দুই সপ্তাহের মধ্যে চালু হবে। তিনি আরও বলেন, আমি প্রথম ক্রেতা, এটি সত্যি উত্তেজনাপূর্ণ, তাই না?
ট্রাম্প আরও জানিয়েছেন, নতুন এই ভিসাটি ঐতিহ্যবাহী গ্রিন কার্ডের একটি উচ্চ মূল্যের সংস্করণ। এই ভিসা চালু হলে তার দেশে নতুন কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি মার্কিন জাতীয় ঘাটতি কমাতে সাহায্য করবে। এছাড়া গত ফেব্রুয়ারিতে ট্রাম্প আশা করেছিলেন তার প্রশাসন প্রায় দশ লাখ গোল্ড কার্ড বিক্রি করবে। তিনি এমনও জানিয়েছিলেন যে রাশিয়ার ধনকুবেররাও এই বিশেষ ভিসা পেতে পারেন। দর্শক, এই ছিল আজকের Mytv i-News. ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।